আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে কাঁচা আম দিয়ে ললি তৈরি করে দেখাবো। তো এই কাঁচা আমের ললিটা আমি কিভাবে বানাবো সবাই একবার আমার সঙ্গে থেকে দেখে নেবে। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই। তো আমের ললিটা বানানোর জন্য আমি এখানে তিনটা আম নিয়ে নিলাম, আর এগুলোও কিন্তু আমাদের নিজেদের গাছের আম, আগেই বলে দিলাম। দেখতেই পারতাস আমি মাত্র ছিঁড়ে নিয়ে এসেছি গাছ থেকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি দিয়ে দিলাম এরকম একটা পানির ভিতরে ফ্রাই প্যান শুদ্ধ ঢেকে দিলাম। জাস্ট পাঁচ থেকে সাত মিনিট এটাকে একটু কুক করে নেব। এরকম কালার চলে আসলে এটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার পরে আমি এটা সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব একটু ঠান্ডা হওয়ার পরে। এখন তো গরম, এখনও কিন্তু অনেক গরম। তো আমি যখন খোসাটা ছাড়াচ্ছিলাম তখনও প্রচণ্ড গরম, আমার হাতে সইতেছিল না। তারপরও আমি এইভাবে করে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি যেটা করবো, আমার হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে একটা সফট, মানে কোনো জায়গা যাতে দলা না থাকে, সুন্দর করে মিশিয়ে নেব সম্পূর্ণ আমটাকে। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে খুব সুন্দর করে, আমি আসলে কিন্তু এটা কিন্তু একেবারে সহজ, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। কিন্তু এটা একটু ফ্রিজে রাখতে হবে, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রাখতেই হবে যদি তোমরা দ্রুত খেতে চাও। আর যদি সন্ধ্যার সময় বানিয়ে রেখে দাও, পরদিন দুপুরবেলা খাও, তাহলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। এখন যেহেতু প্রচণ্ড গরম, তো যাই হোক কথা বলতে বলতে কিন্তু আমটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম দুই থেকে তিনটা, একটা কাঁচামরিচ, একটু বিট লবণ, আমার পছন্দ মতো চিনি, আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কিছুটা বরফও দেবো। বরফ দেওয়ার পরে আবার একটু ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে খুব সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। এবার আমি এখানে কিছু মানে কি বলবো, আমি এগুলো বাজার থেকে কিনে এনেছিলাম, ওই যে জেলির মতো পাঁচ টাকা করে বিক্রি করে। তো আমি কিন্তু এইগুলোতেই আজকে এই ললিগুলো তৈরি করব। কোনো রকম আইস ice cream এর বক্স ছাড়াই, মানে ice cream এর যে <clears throat> বাটিগুলো সেগুলো ছাড়াই সম্পূর্ণ দিয়ে দিলাম। এবং কি ফয়েল পেপার ছাড়াও অনেক আপুদেরই দেখি ice cream এর যে মোল্ড সেগুলো নেয়, তারপরে ফয়েল পেপার নেয়। আমি কিন্তু কিচ্ছু না, নর্মালভাবে আমার কাছে কিন্তু ওগুলো নাইও। যে কি বলবো, ললিগুলো এত সুন্দর হয়েছিল বানা বানানোর পরে আমরা যখন খাইছি একেবারে মন প্রাণ জুড়িয়ে গেছিলো। আর আমরা খেয়েছিলাম ঠিক দুপুর টাইমে গরমের ভিতরে, এখন তো জানোই সবাই অনেক গরম। এবার আমি এই যে ice cream এর কাঠিগুলো সম্পূর্ণ একটা একটা করে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি এগুলো সবগুলোকে ফ্রিজে রেখে দেবো। তবে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, ice cream এর মোল্ড ছাড়াও যে ice cream বানানো যে এত সুন্দর, তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে নতুন নতুন বা আনকমন কিছু রেসিপি শেয়ার করার জন্য। আমি শুধু ভাবতেছি যে আমি ললিগুলো কীভাবে বানাবো কীভাবে বানাবো। তোমরা সবাই জানো আমি কিন্তু গ্রামের বাড়িতে থাকি। তো এই যে ice cream এর কি বলবো মোল্ডগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না ঢাকা ছাড়া। তখন আমার মাথায় চট করে বুদ্ধি চলে এসে যে আমি তো এরকম এগুলো দিয়েও বানাতে পারি। এরপর আমি কিছু বরফ নিয়ে নিলাম, আর পরদিন দুপুরবেলা যখন বার করব তখন আমি যে একটু এরকম হ্যাঁ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো বার করে নিলাম। মাশাআল্লাহ দিলে আমার প্রত্যেকটা ললি খুব সুন্দর হয়েছিল, মানে একটু ভাঙে না কিচ্ছু না, খাওয়ার পর তো খুবই ভালো লাগছে। তো এই ছিল আজকে আমার তোমাদের জন্য মজাদার একটা ললির রেসিপি। ভালো লাগলে প্লিজ সবাই পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। Shukhis kitchen মানেই মানে খুব মজাদার আর শর্টকাটে রেসিপি শেয়ার করা তোমাদের সঙ্গে সবসময়, কারণ আমি জানি আমার ভিউয়ার্সরা আমাকে খুব পছন্দ করে, সবাই আমার পাশে থাকে, আমাকে খুব সাপোর্ট করে। তাই চেষ্টা করছি তোমাদের জন্য এই ভরপুর ঠাডা পড়া গরমের ভিতরে এরকম একটা ললি রেসিপি নিয়ে হাজির হলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্লিজ আমার ভিউয়ার্স ভিউয়ার্সরা সবাই ভালো থাকবে। পরবর্তীতে তোমাদের জন্য আবারও এরকম নতুন কোনো মজাদার যে কোনো কিছু রেসিপি নিয়ে হাজির হবে। এখন যেহেতু আরও অনেক দিন গরম, সামনে কোরবানি চলেই আসছে, তো সবাই ভালো থাকবে। আর আমার এই ললিতে কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।